ভারতে একের পর এক বিমান দুর্ঘটনা যেন থামছেই না। গত কয়েক মাসে এয়ার ইন্ডিয়া বিমানের নানা ঘটনার আতঙ্কে পড়েছে যাত্রীরা। মঙ্গলবার ২২ জুলাই সকালে হংকং থেকে দিল্লিগামী ফ্লাইট AI 315 Indira Gandhi আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের পরই আগুন ধরে যায় বিমানের অক্সিলিয়ারি পাওয়ার ইউনিটে। যাত্রীদের নামানোর সময় ওই আগুন লেগেছে বলে জানা গেছে। সঙ্গে সঙ্গে সিস্টেম স্বয়ংক্রিয়ভাবে ইউনিটটি বন্ধ করে দেয় এবং যাত্রী ও ক্রুরা নিরাপদে বিমান থেকে নেমে যান। এয়ার ইন্ডিয়া এক বিবৃতিতে জানিয়েছে, এয়ারবাস A321 মডেলের বিমানটিতে কিছুটা ক্ষতি হয়েছে এবং তা তদন্ত শেষ না হওয়া পর্যন্ত গ্রাউন্ডেড থাকবে। বিষয়টি ডিরেক্টরেট জেনারেল অব সিভিল এভিয়েশনে জানানো হয়েছে। কিভাবে আগুন লাগলো তা খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। এর আগের দিন সোমবারও কোচি থেকে মুম্বাইগামী একটি বিমান অবতরণের সময় দুর্ঘটনায় পড়ে। প্রবল বৃষ্টির মধ্যে রানওয়ে থেকে পিছলে গিয়ে তিনটি চাকা ফেটে যায় এবং ইঞ্জিনের ক্ষতি হয়। ঘন ঘন এমন ঘটনায় যাত্রীদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। এরই মধ্যে যুক্তরাষ্ট্রে ডেল্টা এয়ারলাইন্সের একটি ড্রিমলাইনার মাঝ আকাশে আগুন ধরায় বিশ্বব্যাপী বিমান নিরাপত্তা নিয়ে উদ্বেগ বাড়ছে।
Oh, look at that! Whoa!
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।